এ কি কাণ্ড! আপনার দেশে বসে পাকিস্তানের সেনা প্রধান পরমাণু হুমকি দিল, পরমাণু হামলার হুমকি দিল, গোটা বিশ্বের অর্ধেক বিশ্ব নিয়ে উড়ে যাবে বললেও আপনি তো কিছু বললেন না। কি বললেন? পাকিস্তানের প্রশংসা, তাও সন্ত্রাস দমনে। পাকিস্তানের সন্ত্রাসবাদীদের আশ্রয় দিচ্ছে তো আমরা পরিষ্কার করে দিয়েছি, প্রমাণ দিয়ে দিয়েছি। যত বন্ধুত্ব গাঢ় করার চেষ্টা করছি তত বাঁশ দিচ্ছে ডোনাল্ড ট্রাম্পের দেশ আমেরিকা ভারতকে। আমাদের সঙ্গে পাকিস্তানকে এক সুতোয় এক লাইনে রাখা যায়? এখনো পর্যন্ত কোনো প্রমাণ আছে যে ভারত সন্ত্রাসবাদীদের আশ্রয় দিচ্ছে, জঙ্গিদের আশ্রয় দিচ্ছে, জঙ্গিদের ঘাঁটি গড়ে উঠেছে? আমরা তো প্রমাণ দিয়েছি পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানে জঙ্গি সন্ত্রাসের আঁতুড় ঘর। আমাদেরকে বছরের পর বছর ধরে আমাদেরকে সন্ত্রাসের শিকার হতে হয়েছে। আর সেই সন্ত্রাসবাদী, সেই সন্ত্রাসের জনক পাকিস্তানকে প্রশংসা করছে আমেরিকা। আজকে দুপক্ষের একটি বিবৃতি জারি হয়েছে, সেই বিবৃতিতে অবাক করা, অবাক লাগছে। Donald Trump আসার পরে এ কি হচ্ছে, এ কি কাণ্ড? Donald Trump আসার পরে এই যৌথ বিবৃতিতে কি বলা হচ্ছে? মুনির গেছেন দুবার, তারপরে এই বিবৃতি আপনারা দেখেননি? পাকিস্তানের জঙ্গিরা এসে বাইশে এপ্রিল আমাদেরকে হিন্দু হিন্দু জেনে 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 ধর্ম জেনে কিভাবে মারা হলো আপনারা দেখেননি? আমরা কিভাবে জঙ্গি ঘাঁটি ধ্বংস করলাম, তারপরেও প্রশংসা। পাকিস্তানে সন্ত্রাসবাদী ঘটনায় সাধারণ মানুষ এবং আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের হতাহতের জন্য আমেরিকা সমবেদনা প্রকাশ করছে, ন্যাকামি হচ্ছে। কি বলা হলো? বলা হচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তান লড়াই চালিয়ে যাচ্ছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তান লড়াই চালিয়ে যাচ্ছে, আঞ্চলিক বিশ্বের শান্তি এবং নিরাপত্তার জন্য সন্ত্রাসবাদী কার্যকলাপ দমনে পাকিস্তান যথেষ্ট সফল। পাকিস্তান সন্ত্রাসবাদী কাজকর্ম দমন করছে, মানেটা কি? আমাদের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক একেবারে তলানিতে পহেলগাঁওয়ের পরে। আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী বারবার ডোনাল্ড ট্রাম্পকে বন্ধু বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমেরিকার সঙ্গে ভালো সম্পর্কের বারবার বার্তা দিয়েছেন। তার মানে এটা তো নয় ভদ্রতাকে দুর্বলতা ভাবা।
পাকিস্তান, পাকিস্তানে কি রস আছে যে আপনারা একেবারে পাকিস্তানকে বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু করে দিচ্ছেন? আপনারা চোখে ঠুলি পড়ে বসে আছেন যে পাকিস্তানের সন্ত্রাসবাদী, যে পাকিস্তানে জঙ্গিদের আঁতুর ঘর, সেই পাকিস্তানকে সন্ত্রাসবাদ দমনে সাফল্য বলে মনে করছেন পাকিস্তানের। ভাবা যায় না। এবার এই যে রাশিয়া, ইমিডিয়েট দরকার, অনেকেই বলছেন ইমিডিয়েট দরকার হচ্ছে ভারত, রাশিয়া, চীন উদ্যোগ নিয়ে বাণিজ্য সম্পর্ক আরো ভালো করার, তাহলে আমেরিকা এই সাহসটা পাবে না। আমেরিকা এই রকম ভদ্রতাকে দুর্বলতা ভাবতে পারবে না। আমেরিকা পাকিস্তানের সাফল্য কামনা করতে পারবে না। আর একদিন পরেই পুতিনের সঙ্গে আলোচনা হবে আমেরিকান প্রেসিডেন্টের। এই পুতিনের সঙ্গে আলোচনার পর কি ভারতের জন্য শুল্ক কমবে? এখন এটাই একমাত্র আলোচনার বিষয়। এমনিতেই তো জেলেন্সকি বলে দিয়েছেন যে এই মিটিংয়ের কোনো মানে হয় না। যে দেশ নিয়ে, যে দেশের সঙ্গে যুদ্ধবিরতির জন্য এই মিটিং, সেই দেশের প্রেসিডেন্টই নেই। কারণ ডনবাস, এই ডনবাস এমন একটা জায়গা ইউক্রেনের, সেই ডনবাস রাশিয়া চাইছে ডনবাস দিয়ে দিলে আর যুদ্ধ হবে না। ডনবাস কেন? ডনবাস বিরাট বাণিজ্যিক ঘাঁটি, বাণিজ্য ঘাঁটি, প্রচুর টাকা, ব্যবসা, শিল্প, জাহাজ, সমুদ্র, প্রচুর টাকা। আর সেই টাকার লোভ দেখছেন Donald Trump. কারণ ইউক্রেনকে যদি পাশে রাখেন তাহলে এই ডনবাস তাঁর হয়ে যেতে পারে, আর জেলেন্সকি তাঁরও হবেন না, জেলেন্সকি রাশিয়ারও হবেন না। ডনবাস ছাড়তে একেবারে নারাজ জেলেন্সকি। তাহলে কি হবে? রাশিয়ার সঙ্গে যদি ভেস্তে যায় এই বৈঠক, তাহলে অনেকেই বলছেন ইমিডিয়েট প্রয়োজন ভারত, রাশিয়া, চীন একযোগে বাণিজ্য ব্রিস্ক আরো গঠনমূলক করে ওঠা এবং ব্রিস্কের কয়েন মুদ্রা তাড়াতাড়ি আন্তর্জাতিক বাজারে নিয়ে আসা, তাহলে আমেরিকা চাপে পড়বে। আজকে পুতিনের সঙ্গে যে বৈঠক, সেই বৈঠকের দিকে তাকিয়ে ভারত, কারণ রাশিয়া ব্যাপক সমালোচনা করেছে, নির্দিষ্ট করে ভারতের সম্পর্কে সমালোচনা করেছে যে ভারতের সঙ্গে ভারতের ওপরে এই হারে শুল্ক, এই হারে জরিমানা চাপানো এটা একদমই ঠিক নয়। সমালোচনা করেছে এই বলেও একটি সার্বভৌম রাষ্ট্র, সে কার সাথে বাণিজ্য করবে, কে সে কার থেকে তেল কিনবে, সে কাকে কি রপ্তানি করবে, সেটা সম্পূর্ণ আমাদের বিষয়।
আমেরিকা কি ভাবছে যে পাকিস্তানের মতো আমরাও জো হুজুর করব, পায়ে পড়ে যাব? দরকারই নেই। ভারত এখন পঞ্চম অর্থনৈতিক বৃহত্তম রাষ্ট্র বিশ্বে, তৃতীয় হতে যাবে আগামী কয়েক মাসের মধ্যে, কয়েক বছরের মধ্যে হলেও। সেই আমেরিকা যদি ভাবে যে ভারতও একেবারে নেতিয়ে যাবে পাকিস্তানের মতো, ভুল, একেবারে ভুল। আর তাই রাশিয়ার সঙ্গে যে বৈঠকটা, সেই রাশিয়ার সঙ্গে বৈঠকের আগে জেলেন্সকিও যথেষ্ট চড়া সুরেই কথা বলছেন। বলবেন না কেন? না বললে তো এই অবস্থা হবে ভারতের মতো। ভারতের দিকে তোপ দাগবেন, ভারতের ওপরে শুল্ক চাপাবেন, ভারতের ওপরে জরিমানা চাপাবেন, পাকিস্তানকে বলবেন আহা কি দারুণ রাষ্ট্র পাকিস্তান, পাকিস্তানের থেকেই আমরা তেল কিনবো, নিজেরা খেতে পায় না, তেল বেচবে কোত্থেকে? আসলে তা নয়, এগুলো হচ্ছে খাওয়ানো, এগুলো হচ্ছে দেখানো আমেরিকান প্রেসিডেন্টের আমেরিকার। আমরা এখনো নাম না করে আমেরিকার সমালোচনা করছি, আমাদের বিদেশ মন্ত্রক সমালোচনা করছে। যেমন আসিম মুনির যা বলেছেন তা তৃতীয় একটি বিশ্বে দাঁড়িয়ে যে বলেছেন তার সমালোচনা হয়েছে নাম না করে ডোনাল্ড ট্রাম্পের। আর আমরা এই পাকিস্তানকে সাফল্য, পাকিস্তান সফল এইসব বলার পরেও আমরাই সমালোচনা করব, কারণ আমাদের সেই ধক আছে। এই যে বৈঠক, রাশিয়ার পক্ষ থেকে দাবি, তাদের দাবি দেওয়ার আনুষ্ঠানিক কোনো তালিকা পাওয়া যায়নি এখনো বলা হচ্ছে। এই আলোচনা প্রকাশ্যে আসার পরে জেলেন্সকি বললেন ইউক্রেন তার ভূমি দখলদারদের উপহার দেবে না। কেন দেবে? ট্রাম্পের ভয়ে? জেলেন্সকি যদি দখলদারদের উপহার না দেন, এখানে দখলদার মানে হচ্ছে রাশিয়া, আবার রাশিয়ার সঙ্গে ভারতের ভালো সম্পর্ক, ট্রাম্প বুঝে যাবেন যে অত সহজ নয়, এমনি এমনি ট্রাম্পের কথায় আমরা জমি ছেড়ে দেব। যে কোনো রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র, সার্বভৌম রাষ্ট্র ট্রাম্পের কথায় জমি ছেড়ে দেবেন, এটা তো হতে পারে না। তাই যতদূর মনে হয় পনেরোই অগস্ট জেলেন্সকিকে ছাড়া পুতিনের সঙ্গে ট্রাম্পের যে বৈঠক, ট্রাম্প যা চাইছেন তা কখনোই হতে পারে না। আর ট্রাম্প যা মনে করছেন, ট্রাম্প যা ভাবছেন, তাতে ভারত একেবারেই মনে করে না যে পাকিস্তান সফল দেশ, পাকিস্তান সন্ত্রাসবাদ দমনে লড়াই করে, পাকিস্তান সন্ত্রাসবাদী পোষে, পাকিস্তান জঙ্গি ঘাঁটি গড়ে, জঙ্গিদের আঁতুর ঘর হচ্ছে পাকিস্তান। তাই ট্রাম্প প্রশংসা করলেও, মানে আমেরিকা প্রশংসা করা মানেই ট্রাম্প প্রশংসা করা, সেটার তীব্র নিন্দা আমরা করি, ভারত করে। আর যাই হোক না কেন, রাশিয়ার থেকে আমরা তেল কেনা বন্ধ করছি না, এটাও আমরা স্পষ্ট জানিয়ে দিয়েছি। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমরা সংঘাত, একটু সুগার কোটিং দিয়ে অব্যাহত রেখেছে। এখন দেখা যাক সেপ্টেম্বর মাসে, আগামী মাসেই মোদির যাত্রা আমেরিকায়, এবং সেই আমেরিকায় যাওয়ার পর বাণিজ্য শুল্ক নিয়ে, বাণিজ্য নিয়ে নতুন করে কোনো কিছু ঘটে কিনা। জড়িয়ে তো ধরবেন, জড়িয়ে ধরে মোদির পিঠে কি আবার ছুরি বসাবেন Donald Trump? মানে শুল্ক বাড়ানোর ব্যাপারে কোনো কথা বলবেন না, শুল্ক যা আছে তাই থাকবে, আমরাও সেই রকম পদক্ষেপ করব, আমাদেরও অনেক বিকল্প রাস্তার খোঁজ রয়েছে।